আকাশে মেঘে মিশে একাকার, হ্যাঁ? আর নিচে মনে হচ্ছে গঙ্গা, জানো? আমার যতদূর সম্ভব মনে হচ্ছে নিচে গঙ্গা। এটা চারি আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, গঙ্গা নদী হতে পারে। এই যে যাচ্ছে এঁকে বেঁকে, আর মেঘটা দেখো, ওই নীল সাদা, মনে হচ্ছে সমুদ্র, সমুদ্র। উফ, সত্যি এইবার পয়সা সার্থক, এবার পয়সা শোধ, এবার পয়সা শোধ।
এবার দারুণ লাগছে না? এই এই লুকটা দেখো, দারুণ লাগছে আকাশটা।
দারুণ দারুণ দারুণ, মানে মনে হচ্ছে এটা কি সমুদ্র জল আর উপরে আকাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশটা দারুণ লাগছে। ওইদিকের আকাশটা দেখা যাচ্ছে না, এই দিকের আকাশটা ভালো লাগছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ আকাশটা? এই দিকের আকাশটা দেখো, সাইড দেখো।
ভিডিওতে দেখে নিও বড় স্ক্রিনে। উফ,
এবার ওইদিকে ভালো হয়ে গেছে আকাশটা।
এটা গঙ্গাই হবে, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। মেয়ে বলছে এটা নাকি খুব জোরে চলছে এখন, অথচ আমার মনে হচ্ছে কি থেমে আছে, আকাশে উঠে থেমে আছে, তাই মনে হচ্ছে, মনে হচ্ছে আকাশে উঠে থেমে আছে। আবার এলো।